আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি আনিসুর রহমান। বর্তমানে এই AI ছবিগুলো খুবই ট্রেন্ডিং সোশ্যাল মিডিয়াতে, অর্থাৎ যেখানে ছবিটা অনেকটা Realistic একটা ফিল চলে আসে, আপনার চেহারা থাকবে। তো এই ছবিগুলো ফ্রিতেই তৈরি করা যায়, কিন্তু এর জন্য প্রম্পটের প্রয়োজন হয়, যেটা গত পর্বে আমি দেখেছি যে এরকম করে প্রম্পট কপি পেস্ট করে দিলেই হয়ে যাচ্ছে। কিন্তু এই প্রম্পটগুলো অনেক জায়গায় বিক্রি করে, আবার অনেক জায়গায় টেলিগ্রামে চ্যানেলে ডাকে যে আমাদের চ্যানেলে আসেন, আমরা আপনাকে প্রম্পট দেব। তো আসলে এত কিছুর কোনোটাই কিন্তু প্রয়োজন নাই যদি এই প্রম্পটগুলো আপনি নিজেই বানাতে পারেন। আপনি নিজেই যদি বানাতে পারেন তাহলে কিন্তু আপনার প্রম্পট কিন্তু মানুষ ব্যবহার করবে। অর্থাৎ এই যে এখানে কতগুলো লেখা দেখতেছেন, এই লেখাগুলো অনুযায়ী একটা ছবি তৈরি হয়। এখন আপনি চিন্তা করছেন এত লেখা আমি কীভাবে লিখবো, আমি তো ইংলিশ পারি না, বা আমার তো এই ধরনের ধারণা নাই, আমি ইংলিশে অত কিছু বুঝি না। কোনো অসুবিধা নেই, আপনি বাংলা বুঝতে পারলেই এই ধরনের প্রম্পট তৈরি করতে পারবেন। আমি সেটাই আজকে শিখিয়ে দিচ্ছি। সো এর জন্য আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। আমরা যাব চ্যাট জিপিটিতে, এখানে যাব। এখানে গিয়ে আমরা হচ্ছে কি চাচ্ছি, ধরেন আপনি কি টাইপের ছবি তৈরি করবেন। আর চ্যাট জিপিটি কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা একদমই সহজ, জাস্ট সাইন আপ করবেন একটা ইমেলের মাধ্যমে হয়ে যাবে। তারপরে যদি না পারেন যে চ্যাট জিপিটি থেকে কী করে অ্যাকাউন্ট করতে হয় সেটা নিয়ে ভিডিও দরকার, তাহলে আমি সেটা নিয়েও ভিডিও দিয়ে দেব। সো ধরেন আপনি চাচ্ছেন যে একটা দুবাই শহরে বা ঢাকা সিটিতে যে কোনো কিছু হোক না কেন, আপনি চিন্তা করেন যে কী চাচ্ছেন। যেমন আমি এখন প্রাইমারিলি চিন্তা করলাম যে একজন তরুণ যুবক, ধরেন যে আপনি তরুণ যুবক, 25 বছর বয়স আপনার, তো আপনি হচ্ছে যে চাচ্ছেন আপনার ছবিটা এমনভাবে তৈরি হোক যে আপনি একটা গাড়িতে হেলান দিয়ে ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, ঠিক থিমটা এমন। তো এর জন্য আপনি প্রম্পট তৈরি করতে চাচ্ছেন যেখানে আপনার চেহারা থাকবে, না এই যে ছবিটা তৈরি হবে সেই ছবিতে আপনার চেহারা থাকবে। তাহলে এখানে আপনি যে থিমটা চিন্তা করেন সেটাই লেখেন, সেটাই লেখেন। আপনি যদি মনে করেন যে এমন এমন করে লিখবো, আমি ইংলিশও পারি না বাংলাও পারি না, আমি বাংলিশ পারি, যেমন AMI আমি, এভাবে লেখেন, এটাও করতে পারবেন। অর্থাৎ আমি লিখলাম একটি বাস্তবমুখী ছবির জন্য, বাস্তবমুখী ছবির জন্য, এভাবে লিখতে পারেন। তবে আমি বাংলায় লিখে রাখছি, আমার এই থিমটা আমি আপনাদেরকে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে থিম, অর্থাৎ DSLR camera নিয়ে হাতে দাঁড়িয়ে আছে হেলান দিয়ে একটা গাড়িতে, তার পরনে ফুল হাতা সাদা টি শার্ট থাকবে এবং কালো প্যান্ট, এবং তার জুতা হবে সাদা। এইটা হচ্ছে আমার থিম, মূল থিমটা। তো প্রথমে কি লিখছি দেখেন, যে একটি বাস্তবমুখী ছবির জন্য নিচের থিম অনুযায়ী প্রম্পট লিখে দেন। Prompt অ্যাকচুয়ালি ডেসক্রিপশন, ডেসক্রিপশনে যত ডিটেলস বিষয়গুলো আসবে তত ভালো ছবি আউটপুট তৈরি হবে। এখন যদি আপনি চিন্তা করেন যে না, আমি একটা এমন চাচ্ছি না, আমি চাচ্ছি একটি ঝুলন্ত ব্রিজে কি বলা হয় সানগ্লাস পরা একটা তরুণ দাঁড়িয়ে আছে স্টাইলিশ ড্রেস পরে, সেটা হতে পারে। আপনি যদি বলেন যে সমুদ্রের তীরে একজন ছেলে দাঁড়িয়ে ছবি তুলছে, বা দাঁড়িয়ে যে কোনো ভঙ্গিতে ছবি তুলছে, বা বসে আছে, বা একটা বলতে পারেন যে একটা জাহাজে, আপনি যা চিন্তা করেন, আমার কথা হচ্ছে আপনি যা চিন্তা করেন সেই জিনিসটা এখানে লিখেন। তো আমি এটাই লিখলাম, লেখার পর আমি রান করলাম। তো দেখি এখানে কি আসে। এবার আমাকে একটা প্রম্পট তৈরি করে দেবে, এখানে বাংলা ভার্সন, এখানে ইংলিশ ভার্সন। ওকে, এখন আমি এখানে কিছু পরিবর্তন চাচ্ছি। যেমন আমি চাচ্ছি যে আমার আপলোড করা ছবি অনুযায়ী আমার ফেসটা আসবে, এটা মেনশন করে দেন। তো এটা আমি বাংলিশে লিখব, এই যে AMAR, আমার আপলোড করা ফটো অনুযায়ী ফেস অ্যান্ড হেয়ার স্টাইল হবে, এটা মেনশন করুন। রান করব। তাহলে এবার ওই প্রম্পটটা আপডেট করবে। আপডেট করে এবার দেখেন এই যে face structure and hair style should be match uploaded photo, এটা কিন্তু মেনশন হয়ে গেছে। এবার যদি বলেন যে তার টি শার্টে একটা নাম থাকবে, এই দেখেন তার টি শার্টে একটা নাম থাকবে ছোট করে, নাম থাকবে ছোট করে, ছোট করে চিস্টের উপরে, চিস্টের জায়গায় মানে বুকের এখানে নাম হবে আনিসুর।
তাহলে আবার আপডেট হবে। এভাবে আপনি আপনার মতো করে স্টেপ বাই স্টেপ আপডেট করতে পারেন। আপনি যদি বলেন যে সানগ্লাস থাকবে, যেমন এখানে সানগ্লাস নাই, আপনি যদি বলেন সানগ্লাস থাকবে, সানগ্লাস তৈরি হবে। আপনি যদি বলেন যে মাথায় ক্যাপ থাকবে, সেটা হবে। মানে আপনি কি চাচ্ছেন ঠিক এরকম করে ধাপে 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 আপনি যদি যতবার যা কিছু বলবেন সেই অনুযায়ী কিন্তু সে প্রম্পটটা আপডেট করবে। দেখেন প্রম্পট তৈরি হয়ে গেছে। এবার সেই প্রম্পটটা আমি কপি করি, এবার আমরা বানাই একটা ছবি। দেখেন আমরা gemini.google.com এ চলে আসলাম। অর্থাৎ আমাদের প্রথম কাজ হচ্ছে gemini.google.com এ আসবো। এটা আপনি মোবাইলে করতে পারবেন, কম্পিউটারে করতে পারবেন বা যে কোনো স্মার্ট ডিভাইসে করতে পারবেন। এখানে টুলসে ক্লিক করে ক্রিয়েট ইমেজ, এই প্লাস বাটনে ক্লিক করে আপলোড, আমি আমার এটা রেফারেন্স ছবি দিব, এইখানে আমি পেস্ট করে দেব। তবে আরও বেটার আউটপুটের জন্য নিচে আমি একটা লেখা লিখব, সেটা হচ্ছে আমার বডি স্ট্রাকচারটা দিব। তাহলে হচ্ছে আপনি চিকুন নাকি মোটা নাকি মিডিয়াম সেটা আসবে, বডি স্ট্রাকচার মিডিয়াম ফ্যাট আর এজ 30, এরকম করে আমি দিব। এবার আমি রান করে দিচ্ছি। এবার দেখি আমাদের কি ছবিটা তৈরি হয়। তো এইভাবে আপনি যেটা চিন্তা করবেন, আপনি জাস্ট চিন্তা করেন, আপনি চিন্তা করেন যেটা বাগানে অনেক ধরনের ফুল আছে, হ্যাঁ, সেখানে আপনি মাঝখানে বসে আছেন, আপনি চিন্তা করেন যে কি চাচ্ছেন। এই দেখেন, দেখেন আমার চুল স্টাইল, এই যে আমার এখানে নামটা দেওয়া আছে। এখন আমি যদি চাচ্ছি না লেফট সাইডে বা রাইট সাইডে নামটা আসবে ছোট্ট করে, সেটাও কিন্তু মডিফাই করতে পারবো। তো দেখেন যে আমার চুলের স্টাইল অনুযায়ী কিন্তু আসছে যে চেহারা। এখন যদি আমি চাই যে না সামনে, সে তো ক্যামেরা টিপতেছে, আমি যদি চাই না সে সামনের দিকে তাকিয়ে আছে, ক্যামেরা হাতে সামনের দিকে তাকিয়ে আছে, মানে প্রম্পটটা আমরা আপডেট করব, ক্যামেরা হাতে সামনের দিকে তাকিয়ে থাকবে, তাহলে কিন্তু আবার আপডেট হবে। এবারে কিন্তু আমি এটা কপি করতে পারি, কপি করে আবার সেম আগের জায়গায় চলে যাব, নিউ চ্যাট, এখান থেকে আমরা ক্রিয়েট ইমেজ আপলোড করব ছবিটা, দেন পেস্ট করে দেব। অর্থাৎ আমি যেটা চাচ্ছি, আজকের পর যেন আপনি কারোর কাছ থেকে প্রম্পট চেয়ে নিয়ে নেন না, মানে কারো কাছ থেকে প্রম্পট চাইবেন না, আপনার কাছ থেকে মানুষ প্রম্পট চাইবে, নিজেকে ওরকমভাবে তৈরি করুন। এবং সেই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ দেখা দিলাম, কোনো ইংলিশ জানার কোনো প্রয়োজন নাই। এই দেখেন এবার সামনে দিয়ে তাকিয়ে আছে। তো আশা করি বুঝতে পারছেন, এভাবে আপনারা ছবি তৈরি করতে পারেন। এবং ভিডিওটি কেমন লাগলো, এই ধরনের নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।